প্রত্যাশিত এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট পদ আছে ৩টি। এই ৩টি পদে বাংলাদেশের কয়েকটা জেলা ব্যতীত সকল জেলা থেকে আবেদন করা যাবে। চলুন আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে বিস্তারিত জেনে নেই এবং কিভাবে আবেদন করতে হবে সে বিষয়টিও দেখে নিব। এই নিয়োগ বিজ্ঞপ্তি সর্বপ্রথম অর্থাৎ ১ নম্বর পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক। এটিতে আবেদন করার জন্য বয়সসীমা থাকতে হবে সর্বোচ্চ ৪০ বছর এবং এই পদটিতে বেতন স্কেল হচ্ছে শিক্ষানবিশকালে অর্থাৎ যতদিন আপনাদের ট্রেনিং চলবে ততদিন বেতন পাবেন ৩৫,০০০ টাকা। আর চাকরিটি নিয়মিতকরণের পর অর্থাৎ চাকরিটি স্থায়ী হওয়ার পর আপনাদের বেতন হবে ৫১,৮৩৪ টাকা। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক অথবা স্নাতকোত্তর। এর সাথে ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ২ নম্বর পদটি হচ্ছে সহ শাখা ব্যবস্থাপক। এটিতেও আবেদন করার জন্য বয়সসীমা থাকতে হবে সর্বোচ্চ ৪০ বছর এবং এই পদটিতে বেতন স্কেল হচ্ছে শিক্ষানবিশকালে অর্থাৎ ট্রেনিং চলাকালীন ২৫,০০০ টাকা আর নিয়মিতকরণের পর অর্থাৎ স্থায়ী হওয়ার পর ৪৪,৭৭৮ টাকা। আর এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক অথবা স্নাতকোত্তর। এর সাথে ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে সবার শেষ অর্থাৎ ৩ নম্বর পদটি হচ্ছে ফিল্ড অফিসার। এই পদটিতে আবেদন করার জন্য বয়সসীমা থাকতে হবে সর্বোচ্চ ৩৫ বছর এবং এই পদটিতে ট্রেনিং অবস্থায় বেতন দেবে ২০,০০০ টাকা আর নিয়মিতকরণের পর বেতন দেবে ৩৭,৯০৭ টাকা। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি পাস, অর্থাৎ আপনাদের যদি কিছুটা অভিজ্ঞতা থাকে তাহলে এইচএসসি পাশে এই পদটিতে আবেদন করতে পারবেন। আর যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে স্নাতক অথবা স্নাতকোত্তর থাকলেই এই পদটিতে আবেদন করা যাবে। এরপর আছে মৌখিক পরীক্ষার তারিখ ও সময়। এখানে কোন জেলার প্রার্থীদের কত তারিখে পরীক্ষা হবে ও পরীক্ষা কেন্দ্রটি কোথায় সেটা এখানে দিয়ে দিছে, আপনারা একটু পড়ে নেবেন। এরপরে আছে চাকরির সুবিধা। এটিতে চাকরি করাকালীন সময়ে অনেক সুযোগ সুবিধা আছে, এছাড়াও ভাতা আছে, সেগুলো এখানে লেখা আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। এরপর চাকরির শর্তাবলী। এটিতে চাকরি করার জন্য কিছু শর্তাবলী রয়েছে। অধিকতর যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অর্থাৎ এই জায়গায় যে বেতন দিচ্ছে আর যে শিক্ষাগত যোগ্যতা বা যে অভিজ্ঞতা রয়েছে এর থেকে যদি আপনাদের বেশি অভিজ্ঞতা থাকে তাহলে আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে বেতন কিছুটা বাড়িয়ে দিবে। এরপর আছে নির্বাচিত প্রার্থীদের প্রত্যাশিত কর্ম এলাকায় যে কোনো শাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অর্থাৎ এখানে কিছু জেলার নাম দিয়ে আছে, সে সকল জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। সে সকল জেলা হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, বিবাড়িয়া, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ এ সকল জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এরপর ৩ নম্বরে আছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, তবে খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবন জেলা ব্যতীত। অর্থাৎ ভিডিওর প্রথমে আমি বলে নিয়েছিলাম কয়েকটা জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না সে সকল জেলার নাম এখানে দিয়ে দিয়েছে। এরপর ১ ও ২ নং পদে যারা আবেদন করবেন তাদের কম্পিউটার অফিস প্রোগ্রাম অর্থাৎ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, MS word, Excel এই সকল বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। এরপর ৫ নম্বরে আছে ১ ও ২ নং পদ, অর্থাৎ ১ ও ২ নম্বর পদে যারা আবেদন করবেন তাদের মোটর সাইকেলে বৈধ লাইসেন্স থাকতে হবে এবং মোটর সাইকেল চালানোর পারদর্শিতা থাকতে হবে। এরপর ৬ নম্বরে আছে পুরুষ কর্মকর্তাদের সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকতে হবে। এবং ৭ নম্বরে আছে নির্বাচিত প্রার্থীদের জামানত হিসেবে, অর্থাৎ আপনারা যারা এই চাকরিতে ইন্টারভিউর পর টিকে যাবেন তাদের ২ ও ৩ নং পদের জন্য ১৫,০০০ টাকা অগ্রিম দিতে হবে এবং ১ নং পদের জন্য ২০,০০০ টাকা অগ্রিম দিয়ে এরপর যোগদান করতে হবে। এরপর ৮ নম্বরে আছে নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের পূর্বে একজন গ্রহণযোগ্য সরকারি চাকরিজীবী জামিনদার দিতে হবে, যিনি প্রার্থীর সকল আর্থিক নিয়মজনিত দায় দায়িত্ব বহন করবেন এবং ক্ষতিপূরণ প্রদান করবেন। অর্থাৎ চাকরিতে যোগদানের পূর্বে জামিনদার হিসেবে একজনের তথ্য দিতে হবে। এরপর আছে বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানা বরাবর একটি আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতার সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট ও জাতীয় সনদপত্রের কপি এবং সদ্য তোলা ৩ কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সহ উল্লিখিত স্থানে মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য অনুরোধ করা গেল। অর্থাৎ এটিতে আপনাদের পূর্বেই কোনো আবেদন করার প্রয়োজন নেই। যেদিন আপনাদের যে জেলার প্রার্থীদের মৌখিক পরীক্ষা হবে আপনারা সেদিন এই যে যে কাগজপত্র কথা বলেছে এই কাগজপত্রগুলো এই যে যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় নিয়ে যাবেন। আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।